আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কোনো রান্না বান্না বা অন্যান্য কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব আমার নিজের হাতের তৈরি কিছু ড্রেস ডিজাইন। তো এগুলো হচ্ছে সুতি থ্রি পিস, খুবই সিম্পল সুতি থ্রি পিস। তো আমি লেস দিয়ে একটু সুন্দর করার চেষ্টা করেছি। তো এখানে আমি হাতাতে লেস বসিয়েছি। তো হাতাটা কিন্তু একদমই সাদা, মানে কোনো কাজ ছিল না। তো হাতার মধ্যে লেস দেওয়াতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর পিছন পার্ট, জামার যে পিছন পার্টটা সেটাও একদম সাদা ছিল, মানে কোনো কাজ ছিল না। তো হাতার যে ডিজাইনটি আমি করেছি, জামার পিছন পার্টেও সেম ডিজাইনটা আমি করেছি। আর গলাতেও আমি লেস দিয়ে একটা ডিজাইন করেছি। তো সবগুলো ড্রেসের কাটিং এবং সেলাই ভিডিও আমার একটা টেলারিং কাজের চ্যানেল আছে, তো এখানে দেয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন যারা সেলাই কাজ পারেন। এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে তারা চাইলে দেখে আসতে পারেন। তো এখানে আমি এই জামাটার সাইডে পাইপিং দিয়েছি, একদম হালকা গোলাপি কালার। তো এই থ্রি পিসটার সেলোয়ারের কাপড় কিন্তু সাদা ছিল, তো আমি সেটা বানাইনি, মানে সাদাটা বানাইনি। তো আমি আলাদা কাপড় দিয়ে হালকা গোলাপি কালার সেলোয়ার বানিয়েছি। তো সেলোয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু আমি গোলাপি কালার লেসগুলো ইউজ করেছি আর গলার ডিজাইনটি করেছি। এতে কিন্তু জামার যে সৌন্দর্যটা এটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তো সেলোয়ারটা আমি সিম্পলই রেখেছি। এ ধরনের সিম্পল থ্রি পিস অথবা গজ কাপড় দিয়ে একটু ডিজাইন করলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে ওঠে। তো আরেকটা সুতি থ্রি পিস, এটাতে গলাতে যেহেতু কাজ ছিল তো গলাতে আমি অন্য কোনো ডিজাইন করিনি। এই জামাটিরও হাতাতে আমি লেস বসিয়েছি। তো হাতাটা একদমই সিম্পল ছিল, কাজ ছিল না। তো হাতাতে আমি যে লেস দিয়ে একটু অন্যরকম করার চেষ্টা করেছি। এই হাতাতে লেস দেওয়াতে কিন্তু হাতাটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে। যারা সেলাই কাজ পারেন তারা কিন্তু এটা দেখে আইডিয়া নিতে পারেন, অথবা কোনো টেলারে দোকানে গিয়ে দেখালেও কিন্তু এরকম ডিজাইন তারা করে দিবে। তো হাতাটা কিন্তু অনেক বেশি কিউট লাগছে।
আর এটার সাথে আমি যে সেলোয়ারটা বানিয়েছি, তো সেলোয়ারেও আমি কাজ রেখেছি। তো এই যে সেলোয়ারে আমি হাতার যে ডিজাইনটা দিয়েছি সেম ডিজাইন সেলোয়ারেতেও দিয়েছি। সবগুলো ডিজাইনের ভিডিও আমার ওই চ্যানেলে দেওয়া আছে। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলারিং কাজের যে চ্যানেলটা সেটা লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আসলে একদম সিম্পল থ্রি পিস ছিল, তো আমি একটু কাজ করে লেস বসিয়ে একটু অন্যভাবে চেষ্টা করেছি। তো এটা হচ্ছে এই থ্রি পিস দুইটার ওড়নাটা। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।